আমরা জানি, আবার ঘোষণা রাখছি, বিশ্ববরেণ্য কবি, আমাদের শ্রদ্ধেয় কবি, সম্মানীয় কবি, আমরা তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি।
মণিপুর রাজের ভক্তিতে তুষ্ট হয়ে শিব বর দিয়েছিলেন যে তাঁর বংশে কেবল পুত্রই জন্মাবে। তৎসত্ত্বেও যখন রাজকুলে চিত্রাঙ্গদার জন্ম হল, তখন রাজা তাকে পুত্ররূপেই পালন করলেন। রাজকন্যা অভ্যাস করলেন ধনুর্বিদ্যা, শিক্ষা করলেন যুদ্ধবিদ্যা, রাজদণ্ডনীতি। অর্জুন দ্বাদশ বর্ষব্যাপী ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করে ভ্রমণ করতে করতে এসেছেন মণিপুরে। তখন এই নাটকের আখ্যান আরম্ভ।
গুরু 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 খর মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমস ছায়া। গুরু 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 খর মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমস ছায়া। মুখর নির্ঝর কল কল্লোলে ব্যাধের চরণ ধ্বনি শুনিতে না পায় ভীরু হরিণ দম্পতি। চিত্র ব্যাঘ্র পদনখ চিহ্ন রেখা শ্রেণী রেখে গেছে ওই পথ পঙ্ক পরে, দিয়ে গেছে পদে পদে গুহার সন্ধান। গুরু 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 খর মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমস ছায়া।
অহো কি দুঃসহ স্পর্ধা, অর্জুনে যে করে অশ্রদ্ধা, সে কোনখানে পাবে তার আশ্রয়? অহো কি দুঃসহ স্পর্ধা।
অর্জুন তুমি অর্জুন,
হা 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 হা, বালকের দল, মার কোলে যাও চলে নাই ভয়। অহো কি অদ্ভুত কৌতুক।
অর্জুন তুমি অর্জুন, ফিরে এসো ফিরে এসো, ক্ষমা দিয়ে করো না সম্মান, যুদ্ধে করো আহ্বান। বীর হাতে মৃত্যুর গৌরব করি যেন অনুভব, অর্জুন, তুমি অর্জুন।
সখী, কি দেখা দেখিলে তুমি? এক পলকের আঘাতেই খসিল কি আপন পুরানো পরিচয়? রবি করপাতে কোরকের আবরণ টুটি, মাধবী কি প্রথম চিনিল আপনারে?
বধূ কোন আলো লাগলো লাগলো চোখে, লাগলো চোখে বধূ কোন আলো লাগলো লাগলো চোখে। বধূ কোন আলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে। বুঝি দীপ্তি রূপে ছিলে সূর্যলোকে, বধূ কোন আলো লাগলো চোখে। ছিল মন তোমারই প্রতীক্ষা করে, যুগে যুগে দিন রাত্রি ধরে, ছিল মর্ম বেদনা ঘন অন্ধকারে। জন্ম জনম গেল বিরহ শোকে, বধূ কোন আলো লাগলো চোখে।
মণিপুর নৃপদুহিতা তোমারে চিনি তাপসিনী, মোর পূজায় তব ছিল না মন, তবে কেন অকারণ তুমি মোর দ্বারে এলে তরুণী? কহ কহ শুনি তাপসিনী।
পুরুষের বিদ্যা করেছিল শিক্ষা, লোভী নাই মনোহরণের দীক্ষা। কুসুম ধনু অপমানে লাঞ্ছিত।
তরুণ তনু। অর্জুন ব্রহ্মচারী মোর মুখে হেরিল না নারী, ফিরাইল গেল ফিরে দয়া করো অভাগীরে। শুধু এক বরষের জন্যে পুষ্প লাবণ্যে মোর দেহ পাক তব স্বর্গের মূল্য, মর্তে অতুল্য কুসুম ধনু, অপমানে লাঞ্ছিত তরুণ তনু।
তাই আমি দিনু বর, তাই আমি দিনু বর। কটাক্ষে রবে তব পঞ্চম স্বর, মম পঞ্চম স্বর, তাই আমি দিনু বর। দিবে মনমোহি নারী বিদ্রোহী, সন্ন্যাসীরে পাবে অচিরে, বন্দি করিবে ভুজ পাশে। বিদ্রুপ হাসে বন্দি করিবে ভুজ পাশে। মণিপুর রাজকন্যা কান্ত হৃদয় বিজয়ে হবে ধন্যা, তাই আমি দিনু বর।
আমার অঙ্গে অঙ্গে কে বাজায় বাজায় বাঁশি, আমার অঙ্গে অঙ্গে কে বাজায়। আনন্দে বিষাদে মন উদাসীকে বাজায় বাজায় বাঁশি, আমার অঙ্গে অঙ্গে কে বাজায়।
কাহারে হেরিলাম আহা, সে কি সত্য, সে কি মায়া, সে কি কায়া, সে কি সুবর্ণ কিরণে রঞ্জিত ছায়া, কাহারে হেরিলাম। এসো এসো যে হও সে হও, এসো এসো যে হও সে হও, বলো বলো তুমি স্বপন নও নও স্বপন নও, এসো এসো যে হও সে হও। অনিন্দ সুন্দর দেহলতা বহে সকল আকাঙ্ক্ষার পূর্ণতা, এসো এসো যে হও সে হও।
আমি চিত্রাঙ্গদা, আমি রাজেন্দ্র নন্দিনী, নহি দেবী, নহি সামান্য নারী। আমি চিত্রাঙ্গদা।
ধন্য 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 আমি।
কৃষ্ণর শান্তি সুন্দর কান্তি, তুমি এসো বিরহের সন্তাপ ভঞ্জন, কৃষ্ণর শান্তি সুন্দর কান্তি।